আমরা যে আদিবাসী প্রশ্নে যে আমরা পার্বত্য চট্টগ্রাম সংকট বাদেও যে আদিবাসী প্রশ্নটি আমাদের সামনে আছে সে বিষয়টি যাতে একটু স্পষ্ট হয় সে বিষয়ে আমি প্রবন্ধটির একটু অংশ পড়ে শোনাবো। আবিধানিকভাবে ইন্ডিজিনাস কথাটির অর্থ হচ্ছে স্বাধীনভাবে উদ্ভূত। কোনো নির্দিষ্ট একটি জনগোষ্ঠীকে ইন্ডিজিনাস বলার অর্থ হচ্ছে তারাই নির্দিষ্ট একটি ভূখণ্ডের প্রাচীনতম আদিবাসীদের বংশধর। স্পষ্টতই এটি একটি আপেক্ষিক ব্যাপার, অর্থাৎ স্থান ও কালের সীমানা কিভাবে বেঁধে দেওয়া হচ্ছে তার উপরে নির্ভর করছে আসলে কোন প্রেক্ষিতে কাদের আমরা ইন্ডিজিনাস বলবো। উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া এই তিন মহাদেশ সহ পৃথিবীর বিভিন্ন অংশের মূল অধিবাসীদের নিধন, উচ্ছেদ বা সাংস্কৃতিকভাবে ধ্বংস করে ইউরোপীয়রা কিভাবে এই ভূখণ্ডগুলোর কর্তৃত্ব নিয়ে নিয়েছিল সেই ইতিহাস আমাদের কম বেশি জানা আছে। এসব জায়গার বিজিত জনগোষ্ঠীদেরকে, যাদেরকে ইউরোপিয়ানদের, যাদেরকে আমরা বিজিত বলছি, তারা অতীতে savage, primitive, tribal, red Indian, aboriginal প্রভৃতির নামে কলোনাইজড পিপলকে ডেকে এসেছে। এই নামগুলির অবজ্ঞাসূচক ও বর্ণবাদী ব্যঞ্জনা এড়ানোর জন্যই বর্তমানে বিশেষ করে কন্টেম্পোরারি সময়ে ইন্ডিজিনাস কথাটির ব্যবহার শুরু হয়। তবে ইন্ডিজিনাস জনগোষ্ঠীর ধারণা যে শুধুমাত্র আমেরিকা বা অস্ট্রেলিয়ার মতো দেশের ক্ষেত্রে অর্থবহ তা শুধু নয়, আফ্রিকা ও এশিয়ার বহু দেশেও এটি সমানভাবে প্রযোজ্য। এসব দেশে যতদিন ইউরোপিয়ান ঔপনিবেশিক শাসন ছিল ততদিন ইউরোপীয়দের চোখে স্থানীয় সবাই ছিল নেটিভ এবং সভ্যতার মাপকাঠিতে নিচু বলে বিবেচিত। কিন্তু এসব দেশের নূতক বা এই কলোনিয়াল যে শাসক শ্রেণী ও সংখ্যাগুরু জাতিগোষ্ঠীর লোকেরা নিজেরাই পরবর্তীতে বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর উপর ঔপনিবেশিক শাসন, শোষণ ও নিপীড়ন চালাতে শুরু করেছে। আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে অভ্যন্তরীণ ঔপনিবেশিকতার শিকার এ ধরনের বিভিন্ন জনগোষ্ঠী বিশেষ করে সংস্কৃতি ও আর্থসামাজিক বৈশিষ্ট্যের ভিত্তিতে যাদেরকে স্বতন্ত্রভাবে শনাক্ত করা যায় এবং যাদের নিজেদের মধ্যে এই স্বাতন্ত্র্যের বোধ করে রাখার প্রচেষ্টা, যে কনজার্ভ করে রাখার যে প্রচেষ্টা আছে, তাদেরকেও ইন্ডিজিনাস বলে আখ্যায়িত করা সম্ভব বা করা হয়, যেটি জাতিসংঘের পরিসরে ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য, যেটি জাতিসংঘ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের 169 169তম পরিচ্ছেদে আছে।
কথাটির এরকম সম্প্রসারিত অর্থই দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। এক্ষেত্রে কোনো দেশে বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে কারা বা কাদের পূর্বপুরুষেরা প্রথম সেখানে বসতি গেড়েছিল এ প্রশ্ন গৌণ। মূলত পৃথিবীর বিভিন্ন দেশে তথাকথিত সভ্যতার বিকাশের শিকার ট্রাইবাল, প্রিমিটিভ প্রভৃতি ঔপনিবেশিক আখ্যায় ভূষিত জনগোষ্ঠীদের সবাই এই বর্তমান যে ডেফিনেশনটা দিলাম সেই ডেফিনেশনের আখ্যায় সবাই ইন্ডিজিনাস অভিধার বৈধ দাবিদার। The Adivasis of Bangladesh শিরোনামে ইংরেজিতে এবং 1992 সালে বাংলাদেশের আদিবাসী নামে বাংলায় প্রকাশিত এই বইটি, সেটিতে লক্ষ্য করা যায় যে ফাদার টিম বলেছেন আইএলও কর্তৃক বা এই যে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কর্তৃক ব্যবহৃত ইন্ডিজিনাস শব্দটি নাকি বাঙালিদের বাদ দিয়ে শুধুমাত্র আদিবাসীদের বেলায় ব্যবহার করা অনেক সমস্যাজনক। কারণ এক্ষেত্রে অনেক আলাপ ডিসকোর্স আসতে পারে যে আদিবাসীরা তো অনেক বাইরে থেকে এসেছে, মান্দিরা এসেছে তিব্বত থেকে, পক্ষান্তরে বাঙালিদের উৎপত্তি এদেশেই। এটি একটি জেনারেলাইজড একটি আলাপ বলা যেতে পারে। এত দেখি যেরকম এই ক্ষেত্রে বলা হয় আদিবাসীরা, যাদেরকে আমরা আদিবাসী বলে অভিহিত করি, তারা কেউ এদেশের ভূমির সন্তান নয়, কিন্তু বিভিন্ন সনদ বা ঘোষণার আওতায় এদেশের জনগণের একটা ক্ষুদ্র অংশকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিলে রাষ্ট্রের অখণ্ডতা বিপন্ন হবে বা অনেক ক্ষেত্রে তার কর্তৃত্ব ক্ষুণ্ণ হবে। একটু তলিয়ে দেখলে বোঝা যায় তারা সেটা করছে আদিবাসীদের কাছ থেকে ভূমি কেড়ে নেওয়ার ইতিহাস বা সুযোগকে আড়ালে রাখার জন্যই। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধু ভূমি দখলের দিকেই এ ধরনের কায়েমি স্বার্থান্বেষী মহল নজর দেয় নাই, তাদের প্রচারণায় আদিবাসীদের পরিচয় দখলের পায়তারাও চলছে। আমার বিশ্বাস, বা যিনি লিখেছেন প্রশান্ত ত্রিপুরার বিশ্বাস, ধারণাগত বিভ্রান্তির চেয়ে মূলত এ কারণে সাম্প্রতিককালে এটা বেশ জোরে সোরে বলা হচ্ছে যে তথাকথিত উপজাতীয়রা নয়, বরং বাঙালিরাই বাংলাদেশের প্রকৃত আদিবাসী। এ ধরনের দাবির অর্থ নিশ্চয় এই নয় যে বাঙালিরা আদিম অর্থে নিজেদের আদিবাসী বলতে শুরু করেছে বা শেখ, সৈয়দ, মুঘল, পাঠান, আর্য হিসেবে নিজেদের পরিচয় দেওয়ার রেওয়াজ ছেড়ে সত্যিকার সন্ধানে শেকড় সন্ধানী হয়েছে। তো এই ক্ষেত্রে প্রশান্ত ত্রিপুরা প্রথমত একটি সংজ্ঞায়ন দিয়েছেন এবং তার ভিত্তিতে তিনি একটি কোশ্চেন রেখেছেন। তো তার প্রবন্ধের এইটুকু পার্ট নিয়ে আমি তার পক্ষ থেকে বক্তব্যটা শেষ করছি এবং আমাদের এখানে উপস্থিত মেঘমল্লার বসু, ঐতিহ্য চাকমা এবং হচ্ছে অনন্ত বিকাশ ভাই উপস্থিত আছেন এবং অবশ্যই আমাদের সূত্রধার পাভেল পার্থ। আমি তাদের সবার কাছ থেকে এই বিষয়ে আরও ফার্দার মতামত নিতে চাচ্ছি এবং এর পাশাপাশি আপনাদের যে কোনো ধরনের প্রশ্নের জন্য আপনারা ডিরেক্টলি প্রশ্ন করতে পারেন এবং কাগজ দরকার হইলে একটা কলমসহ কাগজ দেওয়া হবে, আপনার প্রশ্ন সামনে পাঠাইতে পারেন। সকলকে ধন্যবাদ। জি।